আপনার ছোট বড় সবাই ছয় থেকে শুরু করে চার থেকে শুরু করে আট বছর দশ বছর পর্যন্ত এগুলো চালাতে পারবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খায়রুল। আজকে এসেছি Duranta sports Gallery যাত্রাবাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা শহীদ ফারুক সড়ক রোড, যাত্রাবাড়ি। সে অনুসারে আমি শোরুমের বাইরের আমি লোকেশনটা আপনাদেরকে দেখাই। এই যে বাম পাশে রোড, এই যে ডান পাশে আমাদের ওয়াকার শোরুম আছে, ওয়াকার শোরুমটা একটু দেখেন। এবং এই ডান পাশে আমাদের টনি টাওয়ারটা, ডান পাশে টনি টাওয়ারটা দেখতে পাচ্ছেন এবং টনি টাওয়ারের অপোজিট পাশেই আমাদের শোরুম। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই শোরুমের বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চাদের খেলনা আইটেম থেকে শুরু করে সাইকেল, এক্সারসারিজ, জিম আইটেম, সব ধরনের আইটেমগুলো পাওয়া যাচ্ছে। তো সেই আইটেমগুলো আমি আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখাবো। তো ভিউয়ার্স আপনারা দেখেন, আমি প্রোডাক্টগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন বাচ্চাদের ছোট ছোট পিভিসি বল, এই বলগুলো অনেক সফট। তো এই বলগুলো এখানে সুন্দরভাবে সাজানো আছে। তারপর দেখেন এখানে আমাদের বিভিন্ন ধরনের বড়দের, ছোটদের সব ধরনের খেলার জন্য বিভিন্ন ফুটবল আছে, ক্লাব ফুটবল বা অ্যাজ ইউজুয়াল গিয়ার ফুটবল, এই ফুটবলগুলো আছে। এবং সাথে আমাদের এই যে ফুটবল খেলার জন্য যে বুট, অনেক সুন্দর সুন্দর টার্ফ বুট, নর্মাল বুট, অ্যাজ ইউজুয়াল সব ধরনের বুটগুলো আছে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে এখানে এসে নিতে পারেন। আরো কিছু আইটেম এটা দেখতে পাচ্ছি, বিভিন্ন আইটেমের ক্রিকেট ব্যাট আছে, ক্রিকেট বলগুলো আছে এবং ক্রিকেট ব্যাট, ফুটবল খেলার কিছু এক্সারসাইজ আইটেমগুলো এই পাশে আমাদের আছে। এবং ডান পাশে আমি আপনাদেরকে দেখাই, সামনে যেহেতু আমাদের বৃষ্টি বৃষ্টির একটা সিজন, সেক্ষেত্রে আমাদের সুন্দর অ্যাসেক্স ব্র্যান্ডের, আমাদের আরএফএল ব্র্যান্ডের ছাতা আছে এবং রেইনকোট আছে। এবং এই পাশে র্যাকগুলোতে দেখেন অনেক সুন্দরভাবে অনেক সুন্দর ছাতা, এবং এই পাশে বিভিন্ন ধরনের অ্যাংলেট আছে এবং বিভিন্ন ধরনের শক্স আছে। তো এই আইটেমগুলো আপনারা এগুলো এসে দেখতে পারেন। এবং বিভিন্ন ধরনের জিম আইটেমগুলো আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়াগো ম্যাট, এই পাশে দেখেন ডার্ট বোর্ড, এই পাশে বাচ্চাদের আপনার খেলনা আইটেমগুলো আছে, এই আইটেমগুলো দেখেন। সেক্ষেত্রে আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাবো। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের এখানে খেলনা আইটেম, টয়েস আইটেমগুলো, খেলনাগুলো আছে, সেক্ষেত্রে আপনারা এগুলো ই করতে পারেন। এই যে এখানে দেখতেছি সুন্দর একটা ট্রেন, টয়েস আইটেম, খেলনার ট্রেন গুলো। আচ্ছা, এই পাশে দেখেন এই যে এই আইটেমগুলো আছে, বিভিন্ন আইটেমগুলো, এগুলো আপনারা দেখতে পারেন। কেলে এটা এটা কাদামাটি, কাদামাটি বিভিন্ন আইটেম, এটা দ্বারা আপনারা তৈরি করতে পারবেন। এই পাশে দেখছি যে কিছু জিম আইটেম, এই বিভিন্ন ধরনের স্টিক, এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি ডাম্বেল, বিভিন্ন টাইপের আপনারা ডাম্বেল গুলো এখান থেকে নিতে পারবেন। এবং এই পাশে আরো কিছু আইটেম আছে, বার্থডে আইটেম। সচরাচর দেখা যাচ্ছে যে আমরা বার্থডে আইটেম বিভিন্ন ধরনের অকেশনে বা অনেক আইটেম ফ্রেন্ড সার্কুলারের ক্ষেত্রে দেখা যাচ্ছে বার্থডে আইটেম আমরা খুঁজে পাই না, এগুলো পাওয়া খুবই টাফ হয়ে যায়। এক্ষেত্রে অনেক ধরনের অনেক এক্সারসাইজ আমাদের বার্থডে আইটেমগুলো আছে। এবং এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের শোরুমের ব্যাকপ্যাক গুলো, বাচ্চাদের ছোট ছোট স্কুল ব্যাগ গুলো আছে, এবং যারা অ্যাডাল্ট তাদেরকে অফিসিয়াল ব্যাগ এবং স্কুল ব্যাগ সব আইটেমগুলো আপনারা পাবেন। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছি বাচ্চাদের অনেক সুন্দর স্লাইডার, যে স্লাইডার গুলো অনেক ইজি ভাবে বাচ্চারা এগুলো খেলতে পারে। এবং এই পাশে আরো কিছু খেলনা আইটেম গুলো যেটা যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের বাইক আছে, চার্জার বাইক। আপনারা যদি একবার তিন ঘন্টা চার্জ দেন সেক্ষেত্রে আরো তিন থেকে চার ঘন্টা আপনারা চালাতে পারবেন। বারো ভোল্টের, ছয় ভোল্টের সব। আবার নতুন নতুন আইটেম, এই যে আমাদের আরএফএল এর কিছু ব্যান্ড এই পাশে দেখেন, এই পাশে কিছু স্কুটার গুলো আছে, সুন্দর স্কুটার। এই পাশে জয় স্কুটিটা, এই যে একটা স্কুটি নতুন আইটেম, অনেক সুন্দর। এই স্কুটি গুলো অনেক ভালো হবে, সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। এবং অনেক আইটেম, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা আইটেম গুলো। এবং এই পাশে আরো কিছু আপনাদের আইটেম গুলো আমি দেখাচ্ছি, আপনারা আসেন। ঈদ উপলক্ষে বিভিন্ন কালেকশন আমাদের অনেক সুন্দরভাবে সাজানো আছে। ছোট ছোট বাচ্চাদের এক থেকে দেড় বছর বাচ্চাদের সুন্দর সুন্দর রক রক রাইডার, এই যে এখানে দেখছি যে ভীষণ বাইসাইকেল, এই আইটেম গুলো দেখেন, এই আইটেম অনেক অনেক হ্যাপি বাইক। এই পাশে দেখেন ভাইজান, এই যে ছোট বাচ্চাদের হর্স আইটেম গুলো আছে এবং ডিয়ার বিভিন্ন আইটেম। এখানে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। আরো কিছু আইটেম দেখেন, এই যে আপনাদেরকে বলেছিলাম আপ টু টেন পার্সেন্ট, কিছু কিছু আইটেমে সুন্দরভাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কমিউনিকেশন করা আছে। সেক্ষেত্রে আপনারা যদি ঈদের আগে আসেন বা এই ডিসকাউন্টটা আপনারা পারবেন। আরো কিছু আইটেম আমি আপনাদেরকে দেখাই। এই পাশে কিছু আইটেম, যেমন ছোট বাচ্চারা হাঁটার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। ছোট বাচ্চাদের ওয়াকার, ছোট বড় সব টাইপের, ছোট করা যায় বড় করা যায়, বিভিন্ন ধরনের ওয়াকার আমাদের এখানে আপডেট ভার্সনের ওয়াকার গুলো আছে। আচ্ছা, আরো কিছু আইটেম গুলো দেখাই। এই পাশে দেখছি সুন্দর এক্সারসাইজ আইটেম, সাইকেলের হেলমেট আছে, সাইকেলের লক গুলো আছে এবং আপনার পাম্পার আছে। এই পাশে দেখছি বেল আছে, এই পাশে হর্ন প্লাস লাইট আছে, অনেক ধরনের এক্সারসাইজ আমাদের এখানে আছে। এবার আপনাদেরকে আমরা দেখাবো যে সাইকেল গুলো আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর সাইকেল দেখেন আপনাদের মধ্যে সাজানো আছে, ছোট থেকে বড় সবার জন্য সাইকেল। এগুলো ছাব্বিশ ইঞ্চি, এই পাশে ছাব্বিশ, এই যে ছাব্বিশ, এই যে মাঝখানে এগুলো চব্বিশ ইঞ্চি। এবং এই আইটেম গুলো ছোট ছোট বাচ্চাদের পাঁচ থেকে সাত বছর, এবং দেখা যাচ্ছে তারা পঁচিশ তিরিশ বছর, A to Z adult bike, সব ধরনের বাইক এগুলো আমাদের শোরুমে সুন্দরভাবে আছে। তাছাড়া এই পাশে আসেন ছোট ছোট বাচ্চাদের যে লেডিস বাইক, এই আকর্ষণীয় আমি একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। আমাদের শোরুমে যে সাইকেলগুলো আছে, কিছু অ্যাসেক্স ব্র্যান্ডের সাইকেল আছে। এই অ্যাসেক্স ব্র্যান্ড, এই সাইকেলটা শুধু আমরা শোরুমের জন্য তৈরি করেছি। অনেক সুন্দর সাইকেল, আপনার ছোট বড় সবাই ছয় থেকে শুরু করে চার থেকে শুরু করে আট বছর দশ বছর পর্যন্ত এগুলো চালাতে পারবে। এই সাইকেলগুলো দেখেন, অ্যাসেক্স ব্র্যান্ডের সাইকেল। তো আমরা শুধু শোরুমের জন্য তৈরি, কেননা কাস্টমার ডিফারেন্ট কিছু চায়, এজন্য আমরা ডিফারেন্টের জন্য আমরা এটা করেছি। কালেকশন গুলো আপনারা যদি আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসেন তো সেই অনুসারে ঈদের আগে অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা আমাদের শোরুম আসেন। এটা আমাদের আরএফএল কোম্পানির ব্র্যান্ড। আমরা সেই অনুসারে আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং অনেক ভালো মানের আইটেমগুলো আপনারা এখান থেকে পাবেন। এবং এখান থেকে আরও কিছু আপনাদেরকে অপরচুনিটি বা কিছু দিক নির্দেশনা আমাদের বলি। আমাদের এই সাইকেলগুলো যদি আপনারা পারচেস করেন, আমরা পাঁচ মাস ছয় মাস আপনাদেরকে ফ্রি সার্ভিসিং দিব। সেক্ষেত্রে তারপরেও যদি কেউ মনে করেন যে ছয় মাস বা এক বছর পর আপনার সার্ভিসিং এর প্রয়োজন, আপনারা আসেন, আমরা ফ্রি সার্ভিস দিব। তো ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।